আপনার স্বপ্নের বাইকের ট্যাঙ্ক চেঞ্জ না করে ওই ট্যাঙ্কের মধ্যেই ডুয়েল সিস্টেমের LPG কনভার্সন করুন এবং তেলও চালানোর সিস্টেম থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ChapaiLPGBikeCenter থেকে আমি KawsarChowdhury. রাতের বেলায় এত রাত, এখন প্রায় 11টা বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন পালসার গাড়িটা, এই পালসার গাড়িতে আজকে আমরা সক্ষম হয়েছি এক ট্যাঙ্কের ভিতরে গ্যাস এবং তেল। যারা যারা আপনারা পালসার গাড়ির সমস্যা, পালসার গাড়ির ট্যাঙ্ক কিনতে প্রায় 15,000 টাকা খরচ হয়, তারা আর ঝামেলা না করে ChapaiLPGBikeCenter বাংলাদেশে প্রথম বাইকের মধ্যে গ্যাস, এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করেছে। এখনও সেই সুনাম আমরা ধরে রেখেছি। আপনারা যারা যারা LPG কনভার্সন করতে চাচ্ছেন, আপনারা আর চিন্তা না করে ট্যাঙ্কের মধ্যেই তেল থাকবে, গ্যাস থাকবে, কোনো সমস্যা হবে না, কেউ বুঝতে পারবে না এটা তেলের গাড়ি না গ্যাসের গাড়ি। তো মাসুম ভাই, এত সুন্দর একটা সিস্টেম যে আমরা বের করলাম, এটার জন্য আপনি কি বলবেন?
না, এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। কারণ যদি এক্সট্রা একটা ট্যাঙ্কি বসানো হয়, সেক্ষেত্রে পাদানি এখানে জায়গাটা কমে যায়, এক্সট্রা একটা হেসেল। আর এখানে আপনার ওইখানে অতিরিক্ত টাকাটা বেশি লাগতেছে, কিন্তু এখানে একটা দুটো সুবিধা, আপনার একই সাথে তেল প্লাস গ্যাস, সেক্ষেত্রে মানে অনেক সুবিধা। কারণ কিট খোলার কোনো ঝামেলা নাই, একই কিটে মানে দুটা সার্ভিসে পাওয়া যাচ্ছে আর কি। জায়গাটাও
মানে ট্যাঙ্কের ভিতরে তেল এবং গ্যাস, কিট তো কিটের জায়গাতে আছে,
হ্যাঁ, কিটে মানে দুটা লাইন যে চেঞ্জ করা হতো আগে, এখন কিন্তু লাইনটা চেঞ্জ করতে হচ্ছে না, জায়গাও স্বল্প হচ্ছে। সেক্ষেত্রে মানে এই জিনিসটা খুবই আমার কাছে মানে ভালো মনে হচ্ছে আর কি।
আচ্ছা, অনেক ভালো লাগলো। তো আপনারাও যারা যারা করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা SMS করুন এবং চলে আসুন ChapaiLPGBikeCenter-এ। হ্যাঁ ইব্রাহিম ভাই, আপনাকে এত সুন্দরভাবে যে এই গাড়িটা আমরা সেটিং করলাম, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
যাক আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো লাগলো, ভালো লাগলো। এবং কি ধরেন ওই যে সেফটি দেখা, সৌন্দর্য, গাড়ির মানাংশ নষ্ট হচ্ছে না, এ কারণে আমি তো ইনশাল্লাহ খুব খুশি।
আচ্ছা, যে ভাইয়ের গাড়িটা আমরা লাগালাম সে ভাইয়ের কাছ থেকে একটু বক্তব্য নেই, ভাইকে একটু দেন।
ভাইয়া আমি কেমন পারলাম আপনি একটু খালি বলেন।
আচ্ছা ভাইকে দেন, আপনি দাঁড়ান। হ্যাঁ ভাইয়া, আপনাকে প্রশ্ন করি, এই যে আপনি আজকে থেকে এক বছর আগেও আপনি লাগাতে চেয়েছিলেন, কিন্তু আপনি আমার অফিস থেকে ঘুরে চলে গিয়েছিলেন, কিন্তু এবার আপনি কেন করলেন এই গ্যাসের গাড়িটা?
জি, আলহামদুলিল্লাহ। এবার জিনিসটা করার কারণটা হলো, ইব্রাহিম ভাই আমাকে প্রযুক্তিটা বলল যে এবার গ্যাস প্লাস পেট্রোল দুটোই আপনি একসঙ্গে চালাতে পারবেন। আমার বিষয়টা অনেক ভালো লাগে যে না, দুটোই যদি একসাথে চালানো যায় তবে এটা খুব ভালো হয়। তো সেই যেই সিদ্ধান্ত নিয়ে নিলাম, দ্রুত কাজ কমপ্লিট, আমি গাড়ি চালায়ে।
মানে এক ট্যাঙ্কের মধ্যে তেল এবং গ্যাস, আপনার কাছে বিষয়টা কেমন লাগলো?
জি, অনেক সুন্দর, অনেক বিষয়টা অনেক ভালো লেগেছে। তার জন্য তো আমি নতুনভাবে আবার নিতে চেয়েছি।
মানে আপনি মন থেকে খুশি তো ইনশাল্লাহ?
জি, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ট্যাঙ্কের ভিতরে আমরা গ্যাসের সিস্টেম করলাম, আর এখন আমরা এই গাড়িতে এখন আমরা গ্যাস নিব। এটা হচ্ছে গ্যাসের পাম্পে আমরা চলে আসলাম। এখন এই গাড়িতে কিন্তু গ্যাস নেওয়া হবে, তার জন্য দেখতে পাচ্ছেন এখন ট্যাঙ্কের ভিতরে এই ChapaiLPGBikeCenter এই গ্যাস কিন্তু আমরা এখন ইনস্টল করতেছি। দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে কিন্তু আপনার তেল আছে প্রায় 3 লিটার, আর গ্যাস থাকবে আপনার 8 থেকে 9 লিটার। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা কিন্তু এখন গ্যাসটা দিয়ে দিলাম। এখন কয় টাকার গ্যাস আমরা নিব, এখানে কিন্তু দিচ্ছে লোড, আমরা লোড দিব তাই তো। এখন লোড কয় টাকার হয় দেখতে পাচ্ছেন, এই যে লোড কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে তেলও আছে, আপনি একটু এটা খোলেন তো, তেলটা দেখান, তেলটা দেখান। এই দেখেন আমাদের কিট, আমাদের কিট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আমরা এই যে তেল দেখেন, এই যে তেল দেখেন, তেল মানে তেল থাকবে 3 থেকে 4 লিটার সম্ভবত, আর গ্যাস থাকবে 8 থেকে 9 লিটার। তো এত সুন্দর একটা সিস্টেম, আপনার কাছে এটা কেমন লাগলো?
না, এই বিষয়টা খুবই অভিনব এবং নতুন, এটা খুবই ভালো আর কি। কাস্টমারের জন্য বিষয়টা দুভাবে আর কি সাশ্রয়ী হবে বিষয়টা। কারণ হলো আপনার যদি এক্সট্রা একটা টাঙ্কি নেওয়া হয় সেক্ষেত্রে একটা অন্যরকম একটা বেশি খরচ হয়ে যায়, কারণ এক্সট্রা একটা টাঙ্কি বসাতে হয়, প্লাস তেলের লাইনটা আবার কিটটা খুলতে হয়। কিন্তু এখানে দুটাই সুবিধা পাবে, একসাথে তেল প্লাস আপনার গ্যাসটাও, কিট চেঞ্জ করার কোনো সমস্যা নাই, আপনার একই কিটের মাধ্যমে মানে দুটা ব্যবহার করতে পারতেছে, সেক্ষেত্রে সাশ্রয়ী।
328 টাকা ঢুকছে, 188 টাকা।